যা গেল, চলে গেল।
ভাই দিয়ে দিলেন পাঁচটা।
ভাই পাঁচটা ভাই। জি যাওয়ার পরে দেখি খালি ঘাস আর ঘাস, ঘাসে ঘাসে গরু তাদের দেখে।
ভাই ঘাস খাওয়ালে কি এত মোটা হয়? আচ্ছা, কে ওই দিন এক ভদ্রলোক বলতেছে গরুর নাকি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 10 মে রোজ শনিবার 2025। চান্দিনা হাট সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আমরা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের বাজারে বলদ গরুর দরদাম। বাজারে গৃহস্থ সুঠাম দেহের কিছু বলদ গরু নিয়ে আসছে, আমরা কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে। ভাই এদিকে আসেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
যাক ভাই আলহামদুলিল্লাহ শুকরিয়া।
ঘুরে দাঁড়ান একটু, আমাদের ক্যামেরায় পাশে। ভাই গরু কতগুলো আনছিলেন?
হ্যাঁ ভাই বলেন। ভাই আনছিলাম 7টা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
7টা। কিন্তু ভাইয়ের ভিতরে একটু অন্যরকম ফিল দেখতেছি।
হ্যাঁ ভাই।
ভাই মনে হচ্ছে ডিজে গরু বিক্রেতা, ডিজে।
হ্যাঁ ডিজে কি এক নাম্বার শারপিন
আচ্ছা ভাই, গরম কি বেশি লাগতেছে নাকি?
ভাই, অতিরিক্ত গরম ভাই, মারাত্মক গরম ভাই, তেরফাল নাই ভাই, গঞ্জি খুলে তুই রাখছি ভাই, ঘাড়মোড়া ভাই।
আচ্ছা ভাইয়ের বাড়ি কোথায়? গারমোড়া।
হুম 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 ভাই।
আজকে 4টা নিয়ে আসছিলেন। আচ্ছা এই গরুটার দাম কত চাইছিলেন?
এগুলোটার দাম চাইলে 520, তা না ভাই 490 ভাই, 20 দাম চাইলে 520, নিলে 490।
500 490।
হ্যাঁ ভাই।
ওজনটা কেমন হবে?
ওজনটা হবে 12.5, 12.5, 12.5 না হলে 11 মন আছে ভাই, ঠিক আছে নি?
12.5 হইব? 11।
হ্যাঁ 11।
ভাই শেষ বেচা কত বলেন তো?
শেষ বেচা ভাই, কাস্টমার আসুক, আসলে বলে দিব একদম ফিক্সড, একদম ফিক্সড বলে দিব।
একদম। আচ্ছা 2 নম্বরটা কত চাচ্ছিলেন?
2 নম্বরটা দাম চলে 450 ভাই, তা না ভাই 20,000 কম রাখা যাবে 450টা।
আচ্ছা আচ্ছা, 20,000 কম রাখা যাবে।
হুম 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 একই দাম, একই দাম।
পরেরটা কি সেম নাকি? একই দাম। ভাই একটু সামনে আসলে আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব শারপিন, শারপিন এটা টাইটেল লাগাইছে ভাই, আমি না, লোকে লাগাইছে ভাই।
রাকিব শারফিন। এটা কি নামের টাইটেল নাকি ভাই?
হ্যাঁ ভাই,
লোকে লাগাইছে। আচ্ছা আচ্ছা, ভাই কি গানটা না গান নাকি?
গান মান গাই না ভাই, যা মো আয়ে তাই কই।
আচ্ছা, যা মুখে আসে তাই বলেন।
হ্যাঁ হ্যাঁ সাই গুরু।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম। আমরা দেখবো এদিকে মোটামুটি পালন উপযোগী কিছু বলদ গরু আছে। কি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু ঘুরে দাঁড়ান। এ কোনগুলো আপনার?
এগুলো
এগুলা সাদা গরুটা কত চাইছিলেন?
ভাই আসেন, ভাল লাগলে আসেন।
ভাই 195।
হ্যাঁ বেড়ে দিব, আমি বেড়ে দিব।
195। কত বাজারে বলে?
ভালো বলে 150।
1.5 লাখ বলে। বেচা কত?
বেচা 60-65।
60-65। আচ্ছা এই যে এখন যে ভাঙ্গা গরুগুলো নিয়ে আসেন, এগুলো কি এখন কাস্টমার কিনে?
হ্যাঁ অবশ্যই কিনে।
ঈদ আছে আর মাত্র 20-25 দিন, এই সময় কি গরু রেডি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবো।
পারবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত চাওয়া দাম?
এটা 85।
1,85,000। ওজন কেমন আছে এটা?
এটা 4.5 উপর আছে।
4.5 মনের উপরে আছে। বেচা কত বলেন তো?
বেচা 75।
75 বেচা বিক্রি। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যা গেল, চলে গেল ভাই।
ভাই দিয়ে দিলেন পাঁচটা।
পাঁচটা ভাই। জি, আজকে আছে ভাই 150, 150 পিস আছে আর কি।
আজকে কয়টা আছে বাজারে গরু? 1.5 লাখ 150 আছে।
জি,
এগুলো লট কত করে ভাই?
এগুলো লট ভাই 150।
185।
জি,
আপনার তো ভাই রেডি করা কিছু গরু আছে বললেন,
1200 আসলে 300 গেছে, আর 900 আছে। আজকে 80টা আইবো, দেখা একটু পরে ভাই, আইতে আছে আর কি রাস্তায়।
কোনগুলো? যেগুলো গৃহস্থের গুলো?
জি,
আচ্ছা, এগুলো কি এখন খামারেরা নিচ্ছে?
এগুলো মোটা করে তো ভাই, এগুলো কুরবানির জন্য ব্যবসা করে নিচ্ছে এই আর কি।
জি, মানে এগুলো তো অনেক রেডি হবে, হাইট ভালো দেখা যাচ্ছে।
হাইট ভালো, মাংস ভালো আছে মোটামুটি।
জি,
যাই হোক, ঈদের জন্য প্রস্তুত করা আছে, বাইরে করে আর কি। আর আসবে না, না আসবে না।
আর আসবে না। এগুলো কত করে বলেছেন ভাই? বলেন।
এগুলো 185 করে।
185 করে।
জি, এক লাখ আছে।
বাজার কেমন এখন বলেন তো একটু?
বাজার জমা উঠছে ভাই, কোরবানি বাজার জমা উঠছে।
জম উঠছে।
জি ভাই,
কেমন বেচা বিক্রি দেখতেছেন?
আমি তো ব্যস্ত ভাই, সবার কি বুঝি না, আমার হইতেছে, চলতেছে, হইতেছে।
বেচা কেনা হচ্ছে, বেচা কেনা চলছে।
এখন থেকে গরু মানে ঈদ পর্যন্ত ওই বাজার, সাথে শনিবার মানে বুধবার আর রোববার বাদ দিয়ে 5 দিন এখানে বাজার
আচ্ছা, মানে আপনার ব্যবসায়ীরা থাকবেন এখানে,
সবাই থাকবে, সব ব্যবসা থাকে এখানে। এখানে গরু স্টক, এটা গরু আড়ত
চান্দিনা চন্ডীপুরে মিশন নেই আর এখানে?
এখানে চন্ডিমুড়া রোববার আর বুধবার মিশানি 2 দিন বাদ দেওয়া 5 দিন এখানে থাকতেছে মানুষ।
জি। আচ্ছা, অনেকে বলতেছে ভাই বাজার নাকি একটু বেশি এখন, আসলে ঘটনা কি বলেন তো?
না, বাজার বেশি না তো ভাই, গরুর দাম তো মোটামুটি 35,000 মন লাগবে, কুরবানি গরু তো 40 করে মন লাগবে কমপক্ষে।
বেশি না? জি। আচ্ছা,
এখন বিভিন্ন খামারে বিক্রি করতেছে 500 টাকা লাইভ ওয়েট, 500 টাকা মানে 1200 টাকা কেজি, বুঝতে হবে কিন্তু।
1200 টাকা
একটা গরু তো অর্ধেক বাদ যাবে, অর্ধেক 1000 টাকা কেজি বাঁচতে পারতেছে।
অর্ধেক, তার মানে 1000 টাকা পড়তেছে,
চলে এই এখন গৃহস্থ করে বাজারে 5 টাকা কম পাবে আর কি, না ওই জায়গা থেকে কি বুঝি না, চলতেছে, যে এখন দরকার নেক গরু নেক নিতেছে, যে যে পারতেছে, আমরা ব্যস্ত আছি এই আর কি।
নিতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাহবুব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক, আজকের এই চান্দিনা বাজারের হাট সেরা চারটি সুঠাম দেহের বলদ গরু দেখাবো, বাজারে সবচেয়ে বড় গরুগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এত বড় গরু কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
এই ভাই বাঞ্ছারামপুর থানা,
আচ্ছা, এই গরুগুলো মূলত আপনারা আগে বিক্রি করছিলেন, এখন আবার নিয়ে আসতেছেন।
আগে বিক্রি করছিলাম। জি জি জি।
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। এটা দাঁত বয়স কেমন?
এ দাসে সেরেছি, দাস শেষ সমান 8টা দাঁত।
সমান 8টা। মাশাল্লাহ, বিশাল বড় গরু। দাম দর চাচ্ছেন কত?
দাম চাই 4.5 লাখ।
এটা কি বাড়ি থেকে শিখাই দিয়েছেন নাকি?
না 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 না, গরু দামে গরু গরু দাম।
আচ্ছা, মানে আপনি ওই দিনও কয়েকটা গরু 4.5 লাখ চাইছিলেন, এই জন্য ভাবলাম যে
দাম চাইছি 4.5 লাখ, কিন্তু কমে একটু বেচবো।
কত বলে বাজারে আজকে?
340 30।
3,40,000 বলে।
জি,
বেচা কত বলে দিয়েছিলেন?
আমি 4 লাখ বলে দিছি।
4 লাখ। ওজনটা যদি বলেন কেমন হবে বলেন তো একটু?
ওই 10-11 মন হবে, 11 মন হবে।
10-11 মন হবে।
এবারে 11 মন করে হবে সব দিক।
সবগুলা কি একই?
এক কোয়ালিটি, এক কোয়ালিটির গরু, একই কোয়ালিটি।
একই। এই যে বড় বড় গরুগুলো নিতে চাইলে চান্দিনা হাটে কি আসলে সবসময় পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আসলে পাইবো, সবচেয়ে কম রেটে পাইবো।
আসলে পাবে।
হাসিলও কম আছে, হাসিলও কম আছে।
হাসিল কম। আচ্ছা, এই 2 নম্বরটা কেমন রাখবেন দাম?
শুধু চাইলে একই রেটের গরু, একই রেটের গরু দেখেন, একই রেটের গরু, চারটে এক কোয়ালিটির গরু, একই কোয়ালিটি, একই দাম।
একই রেটের গরু? আচ্ছা আচ্ছা, একই কোয়ালিটি গরু। আচ্ছা, এদিকে আপনার ছোট মাঝারি সাইজের কিছু বলদ আছে, আসুন তো একটু দেখান তো এগুলা।
এই যে মাঝারি আছে, মাঝারি আছে,
এই যে এই লালটা চাচ্ছিলেন কত?
এটা দাম চাইছি 85।
85।
জি জি জি, 1,85,000, এই 70 হলে বেচা দিব।
কত বেচা বিক্রি টার্গেট? 1,70,000।
জি জি জি, এই ধরেন আর 6 মণ হবে, 5.5 মণ পাকা আছে আর কি, পাকা।
এটার ওজন কেমন আছে বলেন তো? 6 মণ হইব? 5.5 মণ পাক্কা আছে। এগুলো কি ওই এলাকা থেকে কিনে আনা নাকি?
হ্যাঁ, সব ওই এলাকার গরু।
আচ্ছা, এগুলো যখন বিক্রি করছিলেন তখন কোন সাইজ ছিল বলেন তো একটু?
একটু আর তো ছোটরা ছিল, আরো চিকনা ছিল, এখন মোটা হয়েছে।
আচ্ছা, এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে?
জি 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 জি, অনেক পরিবর্তন হয়েছে।
আগের থেকে পরিবর্তন হয়েছে। আচ্ছা, এই গরুটা চাচ্ছিলেন কত টাকা?
এটা দাম চাইছে 2,10,000।
কত বলে?
এ 75 বলে, 80 বলে, না আর একটু বেশি হলে দেওয়া যাবে।
দেওয়া যায় না? আর একটু বেশি হলে দেওয়া যাবে, 85 হলে দেওয়া যাবে।
জি জি জি, 85-85 হলে দিয়ে দিব। জি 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 জি, এ মোটামুটি এখন এত গরম না, নরম ভাবে আছে বাজার।
বাজার কেমন এখন বলেন তো একটু? মোটামুটি। আচ্ছা, চান্দিনা হাট কি শনিবারে মিলে নাকি মঙ্গলবারে মিলে?
শনি মঙ্গলবার 2 দিন, শনি মঙ্গলবার 2 দিন হাট মিলে।
মঙ্গলবারে কি গরু আসে?
হ্যাঁ আসে আসে, ভরপুর গরু, শনি মঙ্গলবার ভরপুর গরু হয়, বেচাকেনি হয় ইনশাল্লাহ।
আচ্ছা, যা 1200 গরু। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, এদিকে মাঝারি সাইজের সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। জামাল ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কতগুলো আছে?
গরু আছে ভাই 18টা।
18টা।
জি, এই মাত্র বানতাছি খাওয়াইয়া।
বেচা বিক্রি শুরু হয়েছে? আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা গ্রামের যারা গৃহস্থ আঙুতে নিয়ে ফালছে তা করতে আবার আমরা কিনে আনছি,
আচ্ছা, মানে আপনারাই বিক্রি করছেন, আমরা এখন আপনারা কিনে নিয়ে আসতেছেন।
আমরা কিনে আনছি।
আচ্ছা, কিছু গরুর দাম জানায়, যেহেতু মোটামুটি সবগুলোই গৃহস্থ থেকে কিনছেন নাকি?
হ্যাঁ, মাথাতে শুরু করেন।
মাথা থেকে শুরু করব।
জি,
এই গরুটা কত চাচ্ছিলেন?
এটা ভাই দাম চাইছি 2,80,000,
আচ্ছা, কত বেচা বিক্রি টার্গেট?
এটা 2,30,000 বলছে ভাই, বলছে।
2,30,000। আচ্ছা আচ্ছা, 2,30,000 বলছিলেন।
আসসালামু আলাইকুম, এটা আমার মনির ভাই আছেন?
আচ্ছা, গরু নেওয়ার জন্য আসছিলেন?
ভালো ভালো ভাই। যে গরু নেওয়ার জন্য কুরবানি কুরবানি গরু কিনবো।
একটু কথা বলেন। কোরবানি করার জন্য আসছিলেন,
হ্যাঁ, মাঝে বড় ব্যবসায়ী
আসি নিয়তটা ভালো হইলে ইনশাল্লাহ কিনবো,
মানে এখন কিনে পালন করবেন?
পালন কইরাম।
আচ্ছা, ভালো উদ্যোগ আপনার।
তেরো রে দেখতে আইছি, যদি ভালো ভালো লাগে ইনশাল্লাহ। তোমার মানু ভালো তো, মানু ভালো আছে, খুব ভালো মানুষ বেহারি।
ভালো মানুষ।
হ্যাঁ, বাটপারি করে না, একটা মানু ভালো আছে।
নিয়েন।
আচ্ছা আচ্ছা,
দাম একটু বেশি না আর কি, বাটপারি কম করে,
আপনার কথা বলতে হেরকা আছে।
না না, বন্ধু এটা লাইভে দেখবো,
দাম বেশি না, মানু এমনি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, মানে জামাল ভাইয়ের ভালো
একসাথে চলুন নাকি?
মানে আমার বড় ভাই রসি করে কথা বলে।
একটু ঘুরে দাঁড়ান। তাহলে 2 নম্বরটা কত চাচ্ছিলেন?
2 নম্বরটা আছে ভাই 230।
2,30,000।
জি,
আর কি অবস্থা, ওজন কেমন আছে ওটা?
এটা ওজন আছে ভাই 6.5 মণ আছে।
6.5 মণ হইব?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমারে অনেকে বলে ভাই আপনি বাজারে ভিডিও করলে 30 কেজি তো মন না 40 কেজি তো মন জিজ্ঞাসা করে।
জি। না না ভাই, আমরা গৃহস্থ গরু যেটা বলবো সেটাই হবে।
আচ্ছা আচ্ছা
আমরা ওজন মনে করেন 7.5 মণ আছে বা কাস্টমারের সাথে বলি লাইভে সরাসরি যেটা মাপ এটাই বলি।
আচ্ছা, কত বেচা বিক্রি ভাই এটা?
এটা ভাই 200 হলে বেচলাম।
2 লাখ।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা দাম ছিল 270 70।
এটা চেয়ে তো এটা বড় মনে হচ্ছে। এটা কত চাচ্ছিলেন? 2,70,000।
জি,
আচ্ছা, আজকে তো কেউ দাম বলে না মনে হয় এখনো,
এখন এই গরু বানতে আছে, ওই সেখান থেকে গরু বানতে আছে, রেডি করতে আছে।
মানে গরু এখন রেডি করতেছে। আচ্ছা, এটা বেচা বিক্রি কত ভাই বলেন তো?
এটা 230 হলে বেচলাম,
2,30,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এই গরুগুলো সুন্দর ভাই, এগুলো একদম ফুটবলের মতো গোল হয়ে গেছে।
এই দেখেন গরু, গরু মায়া কত দেখেন, গরু মায়া আছে, এটা নিয়ে পালছে বাস।
জি জি জি,
সব ঘাসের গরু।
এগুলো কয় মাস পালন করছে?
এটি 5 মাস 6 মাস করে বলছে।
আচ্ছা ভাই জামাল ভাই, আপনি হয়তো জানেন, আমি আপনাকে একটু প্রশ্ন করি।
জি ভাই,
আমাকে অনেক খামারে প্রশ্ন করে ভাই, বাজারে যে এত মোটা তাজা বলদগুলো নিয়ে আসে, ঘাস দিয়ে পালন করে, শুধু ঘাস খাওয়ালে কি গরু মোটা হয়?
তার ঘাস খাওয়ায়, তারা যথেষ্ট পরিমাণ ঘাস খাওয়ায়। একজনের মতন 4টা গরু পারলে তারা নিজে নিম্নে 3 গানি জমিন করে, ঘাসের জমিন করে। আমরা দেখি যাই জানি, যাওয়ার পরে দেখি খালি ঘাস আর ঘাস, ঘাসে ঘাসে গরু তাদের দেখে।
ভাই ঘাস খাওয়ালে কি এত মোটা হয়? আচ্ছা, কে ওই দিন এক ভদ্রলোক বলতেছে গরুর নাকি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ায়।
না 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 না, এটা ওই লাইনে তো কোনো নিয়ম নাই। ওই লাইনে তো বিজিবির চাপ বেশি, এই লাইনে কোনো লাইন নেই।
আচ্ছা,
ওই লাইনে আমার চোখের সামনে আমি নিজে কিনা গরু বর্গা দিয়েছি, সব ঘাসের গরু, সব ঘাসের গরু।
সব ঘাসের গরু। আচ্ছা আচ্ছা, না গরুগুলো যে পরিমাণ মোটা তাজা হয়, মানে আমাদের এই অঞ্চলে কিন্তু এরকম হয় না ভাই।
জি না, ওইখানে ভাই যে যত্নটা করে তারা দুটা গরু পালবো, দুটা ফ্যান দিয়ে রাখবো, গরু গাও সবসময় এনি টাইম ফ্যান চলবো, আর গেফে গেফে গেলে ঘাস খাওয়াইবো, অন্য অন্য খাবার কিছু খাওয়াবে না।
আচ্ছা জামাল ভাই, এই জোড়াটা চাচ্ছিলেন কত আপনি?
এই দোনটা ভাই চাইছি, দাম চাইছি 5 লাখ, 4 লাখ 40 বলে,
4,40,000 বলে। বেচা কত ভাই?
4.5 লাখ হলে বেচছিলাম ভাই।
4.5 লক্ষ হলে বিক্রি করবেন।
জি
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের এই হাটে আসে গরু কিনে, এই গরু কেনার সুযোগ সুবিধা কেমন, দাম কেমন রাখবেন?
অবশ্যই দাম কমে রাখবো। দূর যারা দূরে পাইকার, যারা দুটো আমার কাছে আসে, আমি গ্রামের গরু একটা গরু আনার পরে যদি আমার একটা গরু 3-4 হাজার বাড়ে, আমি গরু দিয়ে দিই, দিয়ে দিই।
জি, মানে লাভ পাইলে দিয়ে দেবেন।
এর
আচ্ছা, অনেকে বলে ভিডিও দেখে যখন হাটে যায়, বিভিন্ন এগ্রোতে যায়, তখন তারা শক্ত হয়ে যায়,
না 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 না, এই আপনার এই না ইয়া ভিডিও দেখিয়া নাম্বার নিয়া আমার অনেকজন ফোন দিয়া অনেক লাইফে গরু নিছে। ভিডিও করলে ভিডিও আমার নাম্বার ইমু দিয়ে দেখিয়া তো এই ভিডিও আমি এমনি গরু বেচি, লাইফে গরু বেচি। এরপরে আমার মোবাইলে টাকা বানিয়ে দিয়ে দিছে, বা আমি গরু পাঠাই দিছি, গরু পাঠাই দিছি।
গরু পাঠা দিছে। আচ্ছা যাক ভাই, আমরা চাই আমাদের এই ভিডিও দেখে যারা হাট বাজারে আসবে তাদেরকে ভালো মানের গরুটা দেবেন, দাম তো সীমিত রাখার চেষ্টা করবেন,
অবশ্যই আমার ভাই জুলুম করে জুলুমের রাষ্ট্র থাকবে না, ন্যায় নীতিভাবে থাকতে হবে।
থাকবে না। আচ্ছা, আপনার ওইদিকে এই সুন্দর সুন্দর কিছু গরু আছে, যেমন এই যে এটা আছে একটা, এটার ওজন কেমন আছে ভাই?
এই দেখেন, এটা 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 আছে 8 মণ ভাই, 8 মণ, 8 মণ হবে।
8 মণ। 8 মণ হইব? হবে, টাইট বেশি।
এটা টাইট বেশি ভাই গরু। জি
কত ভাই বেচা বিক্রি? এটা বেচা বিক্রি কত?
এটা ভাই 2.5 লক্ষ হলেও বেচলাম।
2.5 লাখ হলে বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা ভাই, এদিকের একটা লাল বলদ দেখা যাচ্ছে, সাদা লাল, যেগুলো অনেকে হাসা বলে আর কি, এটা কত চাওয়া দাম?
এটা এটা নেন, জি জি জি, এটা দাম চাই 270, 70, 40 হলে বেচলাম, বেচলাম বিক্রি হলো।
270। কত বেচা বিক্রি? 40 হলে বিক্রি করে দেবেন। আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা 01821052878।
আচ্ছা জামাল ভাই, যারাই ফোন দেবে সরাসরি হাটে আসতে বলবেন, আর আমাদের পরিচিত ফোন দিলে কিছু চাইলে সাবধান, যারা আসবে সরাসরি হাটে আসতে বলবেন।
জি ভাই, thank you, thank you. কমপক্ষে আমাদের কাছে যারা আসবে এটিও আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে দাঁড়ানো সম্ভব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।